আসলে সারা বাংলাদেশে সিংহভাগ কলা আমদানি হয় যশোর এবং বগুড়া অঞ্চল থেকে। বগুড়া অঞ্চল অর্থাৎ সোনাতলা, শিবগঞ্জ থেকে। আপনারা এটা জেনে খুশি হবেন যে এখানে বগুড়ায় শিবগঞ্জে প্রচুর পরিমাণে কলা উৎপাদিত হচ্ছে বা হয়। এখানে আমি যে গাছটাকে নিয়ে দেখাচ্ছি, এর কালারটা দেখবেন একটু লালচে, খেয়াল করবেন একটু লালচে বর্ণের। এই কলা গাছ জাতটা হচ্ছে আপনার, একে বলে রঙিল সাগর। এটা অধিক পরিমাণ জিঙ্ক সমৃদ্ধ কলা হয় এবং এটাতে পুষ্টির মান অনেক বেশি। ছোট বাচ্চা কাচ্চারা এটা খাইলে এদের মাথার ব্রেনের গ্রোথ বাড়বে। এবং পাশাপাশি আপনি একটা দেখতে পাচ্ছেন, এই কলাটার ঢাগর কিন্তু অধিকতর লাল নয়, এটাকে বলা হয় চাম্পা কলা, অর্থাৎ এদিকে আঞ্চলিক ভাষায় বলা হয় চিনি চাম্পা কলা। এই গাছগুলো সারিবদ্ধভাবে সুন্দরভাবে লাগানো হয়। প্রত্যেকটা কলা গাছ থেকে আপনি একটা করে কাইন অনেক বড় করে বের হয়, যেটা মানুষ এখান থেকে বাজারে বিক্রি করে। এখানে কলার আড়ত আছে, সে আড়তে বিক্রি করে। এখানে তিন প্রজাতির কলা পাওয়া যায়। একটা হচ্ছে চিনি চাম্পা কলা, একটা হচ্ছে আপনার সাগর কলা, অর্থাৎ একটা চার প্রকারও বলা যেতে পারে, আর একটা মানে রঙিন সাগর, এবং আর একটা হচ্ছে অনুপম কলা। তার মধ্যে সবচেয়ে প্রোটিন সমৃদ্ধ এবং অধিকতর শক্তিশালী কলা হচ্ছে অনুপম কলা, যেটা বৃদ্ধ, বয় এবং বালক অর্থাৎ শিশুরা পর্যন্ত খাইতে পারে। অধিকতর টেস্টি এবং সুস্বাদু। এই কলাতে জিঙ্কের পরিমাণও অনেক। এই কলার সাইড ইফেক্টটা কম। আর এখান থেকে কলা ঢাকা, রাজশাহী, চিটাগাং অর্থাৎ বিভিন্ন জায়গায় রপ্তানি হয়ে থাকে। আপনারা দেখে বুঝতে পারছেন যে শিবগঞ্জ আসলে কলা চাষের জন্য বিখ্যাত। শুধু কলা চাষই নয়, আমি একটা কলা চাষের একটা প্রতিবেদন অনেক দিন ধরে দিব ভাবছি এবং সেটা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। দেখেন, সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো এবং অনেক জায়গায় এই কলাগুলোর মধ্যে দিয়ে আপনি অন্যান্য কিছু চাষ করা হয়, যেমন চিচিঙ্গা, বরবটি এবং এর মাঝখান দিয়ে হলুদ, আদা, বিভিন্ন রকমের সবজি চাষ করে থাকে। এটার সারি এবং কলাম হিসেবে এটা চাষ করে হয়ে থাকে। আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এটা লম্বালম্বি সারি করা হয়েছে এবং কলামটা করা হয়েছে এরকম, অর্থাৎ আপনি 5 হাত 10 হাত পরপর ডিফারেন্স করে এই কলা মানে চাষ করা হয়। মাঝখান দিয়ে একটা পাওয়ার টিলার যদি আপনি বলেন যে আমি এর মাঝখান দিয়ে হাল বেয়ে অন্য কিছু চাষ করব, সেটাও আপনি করতে পারবেন। এবং দেখেন এখানে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেম এখান থেকে পানি নিয়ে এসে এই যে এক একটা শুলি করা আছে, এই দেখেন এই শুলির মধ্যে দিয়ে পানি দিবে, অতিরিক্ত পানি হলে এখান দিয়ে আবার সেটা বের করে নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া আছে, চলে যাবে। এমন একটা জিনিস, অতিরিক্ত পানিও রাখা যাবে না এবং আবার শুকনো রাখা যাবে না। এই কারণে কলা চাষে আসলে একটা কলার গাছ, আপনারা জানেন, একটা মানুষ একটা নির্দিষ্ট টাইমে যেমন গর্ভবতী হয়, তারপরে তার বাচ্চা আসে পেটে এবং সেটা আবার পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, ঠিক কলাটাও তাই। 9 মাসে, আপনারা জেনে থাকবেন এটা হয়তো, তারপরে আমি ইনফরমেশনটা দিয়ে রাখছি, 9 মাসে একটা কলা প্রেগনেন্ট হয় এবং 12 মাসে একটা কলার ফুল ফলন আসে এবং প্রচুর পরিমাণে কলা উৎপাদিত হয়। এখানে মোকামতলা নামক একটা হাট আছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলায়। সেই মোকামতলা হাটে কলার বাজার লেগে থাকে। এবং আপনারা জেনে আরও খুশি হবেন, উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত মানে হাট, যেটা আমি এর আগেও অনেকবার উচ্চারণ করেছি, পুন্ড্রনগর, প্রাচীন বাংলার রাজধানী মহাস্থান। আমি চেষ্টা করব একদিন মহাস্থানের হাট নিয়ে আপনাদের সামনে আসতে। সেখানে সর্বপ্রকারের মানে সবজি সবচেয়ে স্বল্প মূল্যে এখান থেকে সারা বাংলাদেশের পাইকারি বাজারগুলোতে ঢোকে। ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গায় এখান থেকে মাল যায়, যেটা উত্তরবঙ্গের একটা গর্ব বা মানে গর্বের বিষয় বলতে পারেন। আমরা অনেক বেশি মানে ভাগ্যবান যে বগুড়ার মতো জায়গাতে আমাদের জন্ম হয়েছে। শুধু তাই নয়, এখানে প্রচুর পরিমাণে সব কিছুই সস্তায় পাওয়া যায়। দেখেন একটা কলা গাছের বিভিন্ন রকম মানে অনেক কয়টা করে পোয়া গাছ হয় এবং সেই পোয়া গাছগুলো যখন কলা গাছটা বৃদ্ধি পায় তখন এই পোয়া গাছগুলো রাখা হয় না। এই দেখেন কেটে দেওয়া হয়েছে পোয়া গাছগুলো, আবার এটা বাড়ছে কিন্তু আবার এটা কেটে দেওয়া হবে। যতক্ষণ না পর্যন্ত এই গাছটা তার গর্ভধারণ অবস্থায় মানে না আসবে ততক্ষণ পর্যন্ত এই পোয়া গাছগুলো রাখা যাবে না। এটাই কলার বিশেষত্ব। আপনারা প্রচুর পরিমাণে কলা খাবেন যাতে শরীরের এনার্জি বৃদ্ধি পাবে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে একটা কলা খেতে পারেন, আবার রাত্রে ঘুমানোর আগে একটা কলা খেতে পারেন। সারাদিনে আপনি একটা দুইটা কলা খাইলে শরীরের যে ঘাটতি, সে ঘাটতিটা পূরণ হবে এবং শারীরিক সুস্থতা বাড়বে, শরীরে এনার্জি বাড়বে। আজ এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন। অপরের সঙ্গে ঝগড়া করবেন না, নিজে স্বচ্ছতায় থাকবেন এবং নিজেকে সুন্দরভাবে তৈরি করবেন, দুনিয়া সুন্দরভাবে তৈরি হবে। সবাই সবার জন্য শুভকামনা নিয়ে আজকে আমি এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে।